আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ভাব ও কাজ কাজী নজরুল ইসলামের লেখা যে প্রবন্ধটি রয়েছে, আমরা আজকে এই প্রবন্ধটি পাঠ বিশ্লেষণ করে বুঝে বুঝে পড়ব। একই সাথে এই প্রবন্ধে যে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে সেই সৃজনশীল প্রশ্নেরও আমরা সমাধান করে ফেলব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, ভাব ও কাজ কাজী নজরুল ইসলামের লেখা একটি সুন্দর প্রবন্ধ। এ প্রবন্ধ মূলত কবি বলেছে, দেখো, যে আবেগ তড়িত হয়ে সিদ্ধান্ত না নিয়ে তার ফলের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিতে হবে। যেমন আমি যদি তোমাদেরকে একটা উদাহরণ দিই যে কৃষক বা খামারি যারা ডিমের ব্যবসা করে, তো ভারত থেকে ডিম আসার কারণে এই কৃষক বা ডিমের খামারিরা ন্যায্য মূল্য পাচ্ছে না, তো তারা তাদের ন্যায্য মূল্য পাওয়ার জন্য আন্দোলন করে। হ্যাঁ, তো তারা যদি এখন রাগ করে বা অভিমান করে এই ডিমগুলো তারা ভেঙে ফেলে, তাহলে ক্ষতিটা কিন্তু এই খামারি বা কৃষকেরই হবে, আর এর ফলে ভারত থেকে আরও বেশি বেশি করে কিন্তু ডিম আসবে। এজন্য আমাদের কি করতে হবে, ভেবে চিন্তে কাজ করতে হবে এবং ভাবটাকে যথার্থভাবে কাজে রূপান্তরিত করতে হবে, তাহলে কোনো কিছুর সার্থকতা পাওয়া যাবে। তো এই কথাটি বা এই মেসেজটি মূলত কবি এই প্রবন্ধে দিয়েছে। তো দেখো আমরা আলোচনাটি শুরু করি। দেখো বলছে, ভাবে আর কাজে সম্বন্ধটা খুব নিকট বোধ হইলেও, সম্বন্ধ বলতে সম্পর্কটা খুব নিকট বলতে কাছের মনে হইলেও, আদতে, আদতে বলতে বোঝানো হয়েছে প্রকৃতিগতভাবে বা আসলে এই জিনিস দুটোই কিন্তু আসমান জমিন তফাৎ। ভাব জিনিসটা হইতেছে পুষ্পবিহীন সৌরভের মতো, একটি অবাস্তব উচ্ছ্বাস মাত্র। আচ্ছা, তো বলতেছে এখানে দেখো, ভাব জিনিসটাকে কবি এখানে সৌরভ আর কাজটাকে কিন্তু পুষ্পের সাথে তুলনা করেছে। আর এখানে বলছে দেখো, পুষ্পবিহীন সৌরভের মতো বলতে এখানে বোঝানো হয়েছে কথায় কথায় তুমি মনে করো যে তুমি কোনো চিন্তা করছো কিন্তু সেটাকে আবার বাস্তবায়নও করছো, এই দুটো যখন একসাথে হবে তখন এটা ঠিক আছে, তখন এটি রাইট। আবার যখন তুমি অনেক ভালো চিন্তা করলে কিন্তু বাস্তবায়ন করলে না, তখন সে চিন্তার দাম নেই। আবার ধরো কোনো কাজ করলে কিন্তু তার আগে কোনো প্ল্যানিং করলে না, তাহলে সেই কাজেরও কিন্তু কোনো সার্থকতা বা যথার্থতা নেই। যেমন দেখো, আমরা নগর তৈরি করি, আমাদের শহরগুলো তৈরি হয়, এগুলো কিন্তু অপরিকল্পিত, যেগুলোকে বলা হয় অপরিকল্পিত নগরী। আর অপরিকল্পিত নগরী হওয়ার কারণে কিন্তু দেখবা শহর এলাকা জুড়ে খুবই জ্যামজট লেগেই থাকে, বায়ু দূষণ লেগেই থাকে। তো এই সমস্যাগুলো হয়ে থাকে। এই জন্য বলা হয় যে ভাবিয়ে করিও কাজ, করিয়ে ভাবিও না, একটা অবাস্তব উচ্ছ্বাস মাত্র। তাই বলিয়া কাজ মানে যে সৌরভহীন পুষ্প, ইহা যেন কেহ মনে করিয়া না বসেন। কাজ জিনিসটাই ভাবকে রূপ দেয়, ইহা সম্পূর্ণভাবে বস্তু জগতের। তার মানে দেখো, চিন্তা হচ্ছে মন জগতের এবং কাজ বা বস্তু হচ্ছে বাস্তব জগতের বা বাস্তবসম্মত। তাই বলিয়া ভাবকে যে আমরা মন্দ বলিতেছি তা বা নিন্দা করিতেছি তাহা নহে। ভাব জিনিসটা খুবই ভালো। মানুষকে কবজায় আনিবার জন্য তাহার সর্বাপেক্ষা কমল, কমল বলতে দুর্বল জায়গায় ছোঁয়া দিয়া তাহাকে মাতাইয়া না তুলিতে পারিলে তাহার দ্বারা কোনো কাজ করানো যায় না। এখানে যদি আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই, দেখো কোনো শিক্ষার্থী অর্থাৎ সে যখন ভর্তি পরীক্ষার জন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, তখন তার এই প্রস্তুতিটায় বা চান্স পাওয়াটাই কিন্তু হচ্ছে তার দুর্বলতা। তখন যদি তাকে গিয়ে বলা হয় তুই যদি ভর্তি পরীক্ষার চান্স না পাস তোর জীবনে কোনো কিছু হবে না, তোর ভবিষ্যৎ অন্ধকার, এই কথাগুলো যখন আমরা তাকে বলবো তখন কিন্তু তাকে টাচ করা যাবে, তখন কিন্তু সে তার পড়াশোনা আরও মনোযোগী হতে পারবে। আবার ধরো যে কোনো মা বা মেয়ে, মা যদি মেয়েকে বলে যে আজকে একটু তুই রান্না কর, মেয়ে কিন্তু সাথে সাথে রান্না করতে যেতে চাইবে না। মেয়েকে যদি বলা হয় তুই গতদিন রান্না করেছিলি, তোর বাবা খুব পছন্দ করেছে, আজকে যে একটু রান্না কর, তখন কিন্তু মেয়ে আবার ঠিকই যাবে। তো কবি এখানে বলতে চাচ্ছেন যে দুর্বল জায়গায় টাচ করে কাজ করে নিতে বা কাজ করে নেওয়ার যে একটা পজিটিভ দিক সেটি। এরপরে দেখো, বিশেষ করিয়া আমাদের এই ভাব পাগল দেশ, আমাদের এই ভাব পাগল দেশ বলতে আমাদের দেশ তো একটা হুজুকে বাংলাদেশ, তাই না? তো আমাদের এই ভাব পাগল দেশ কিন্তু শুধু ভাব লইয়া থাকিব, লোককে শুধু কথায় মাতাইয়া মশগুল করিয়াই রাখিব, এও একটা মস্ত বদ খেয়াল। শুধু যে আমরা ভেবে ভেবেই চলবো, বা আমরা কিন্তু সচরাচর কি করি, আমরা ধরো পড়তে বসার ক্ষেত্রেই ছাত্র লাইফে বা স্টুডেন্ট লাইফে আমরা কি করি যে কালকে পড়বো, পরশু পড়বো, তরশু পড়বো, এ করতে করতে কিন্তু পরীক্ষাটা চলে আসে, শুধু ভাবি, কিন্তু এই যথার্থ মানে যথোপযোগীভাবে যদি কাজ না করি তাহলে কিন্তু আমাদের পরীক্ষার ফলাফলটা কিন্তু খারাপ হয়ে যায়, তাই না? তো ভাবনাটাকে কি করতে হবে, কাজে এখানে কবি রূপান্তরিত করতে বলতেছে যে বালিশে মাথা রেখে শুধু ভেবেই ভেবেই চললে হবে না, এটাকে কাজে রূপান্তরিত করতে হবে। তো এই ভাবকে কার্যের দাসরূপে নিয়োগ করিতে না পারলে ভাবের কোনো সার্থকতা থাকে না। তার মানে দেখো ভাবেরও কিন্তু গুরুত্ব রয়েছে, ভাবেরও কিন্তু গুরুত্ব রয়েছে। ভাবের গুরুত্বটার সার্থকতা কখন পূর্ণতা পাবে, যখন এই ভাবকে কাজে দাসরূপে নিয়োগ করা যাবে। অর্থাৎ যেভাবে তুমি ভাববে ঠিক সেভাবে কাজ করবে। যেমন দাসকে কোনো দাস বা কৃতদাসকে যখন তুমি কোনো হুকুম করবে সে যখন তখনই যেমন কাজটি করে ফেলে, ঠিক তেমনই তুমি যখনই ভাববে, ভাবনাটাকে এমনভাবে গড়তে হবে তো যে তুমি যখনই ভাববে তখনই সে ভাবনাটাকে কাজে তুমি রূপান্তরিত করতে পারবে। আচ্ছা, তো নিয়োগ করতে না পারলে ভাবের কোনো সার্থকতা থাকে না। তাহা ছাড়া ভাব দিয়ে লোককে মাতাইয়া তুলিয়া যদি সেই সময়ে গরমাগরম কার্যসিদ্ধ করিয়া লওয়া না হয়, তা হইলে পরে সে ভাবাবেশ কর্পূরের মতো, কর্পূর বলতে এখানে গন্ধের মতো উড়িয়ে যায়। এখানে বলতেছে দেখো, মানুষের যখন ইমোশন জাগে তখনই তোমাকে কাজটি আদায় করে নিতে হবে। ইমোশনের সময় যদি কাজটি আদায় করে নিতে না পারো তাহলে এই ইমোশন দিয়ে কোনো লাভ কিন্তু নেই। অবশ্য এখানে কার্যসিদ্ধ মানে স্বার্থসিদ্ধ না, এখানে স্বার্থসিদ্ধের কথা বলা হচ্ছে না, কিন্তু স্বার্থসিদ্ধ বলতে কীরকম বোঝানো হয় দেখো, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কি করে, বিভিন্ন আন্দোলনের সময় তাদের কর্মী এবং সাধারণ জনগণকে সে আন্দোলনে নামায়, অথচ তিনি কিন্তু আন্দোলনে যায় না, তিনি কিন্তু ঠিকই এসি ঘরে কিন্তু থাকে। কিন্তু সে সময় দেখা যায় যে ওই আন্দোলনে মারা যায় কোনো রিক্সা চালক, কোনো দিনমজুরি বা কোনো সাধারণ একটা কর্মী। তো এখানে বলা হচ্ছে তো তার মানে ওই নেতাটা কিন্তু সাধ্য হাসিলের জন্যই জনগণকে মাঠে নামাইছে, তো তাই না ব্যাপারটা? তো এইরকম হওয়া যাবে না। মানুষের যখন ইমোশন বা উচ্ছ্বাস হবে কাজ করার, তখন তাদেরকে দিয়ে আদর্শর সাথে নীতির সাথে কাজ করে নিতে হবে, স্বার্থ হাসিলের জন্য না। এই কথাটা এখানে বলা হচ্ছে যেটা দেশের কল্যাণ করবে। তো দেখো বলতেছে, যিনি ভাবের বাঁশি বাজাইয়া জনসাধারণকে নাচাইবেন, অর্থাৎ যে আন্দোলনের নেতৃত্ব দিবেন, তাহাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হতে হবে, তাকে অবশ্যই দেশপ্রেমী এবং সৎ হতে হবে। তিনি লোকদিগকের সূক্ষ্ম অনুভূতি বা ভাবকে জাগাইয়া তুলিবেন মানুষের কল্যাণের জন্য, নিজের স্বার্থসিদ্ধির জন্য নয়। তাহাকে একটা খুব মহত্তর উদ্দেশ্য ও কল্যাণ কামনা লইয়া ভাবের বন্যা বহাইতে হইবে। অর্থাৎ মানুষকে আন্দোলনে নিয়ে গেলে বা দেশের কল্যাণের কাজে নিয়ে যেতে চাইলে নিজেকে আগে সৎ হতে হবে, দেশপ্রেমী হতে হবে। নতুবা বনভাসীর পর পলিগড়ার মতো সাধারণের সমস্ত উৎসাহ ও প্রাণ একেবারে কাদা ঢাকা, কাদা ঢাকা মানে কাদায় ঢেকে পড়া, তো কাদায় ঢাকা পড়িয়া যাইবে। অর্থাৎ এখানে বলতেছে দেখো, বন্যার পর একটি পলিমাটি হয়। বলতেছে তুমি যদি মহৎ উদ্দেশ্য নিয়ে লোকজনকে আন্দোলনে না নামাইতে পারো, তাহলে বন্যার পর যেমন পলি দিয়ে মাটি ঢাকা পড়ে যায়, তেমনি জনসাধারণেরও যে আবেগ সেটিও কিন্তু ঢাকা পড়ে যাবে। এই জন্য কেহ কেহ বলেন, লোকের কোমল অনুভূতিতে যা দেওয়া ঘা দেওয়া পাপ, কেননা অনেক সময় অনুপযুক্ততা তৈরি তৈয়ার রাখিয়া তবে লোকদিগকে সোনার কাঠির ছোঁয়া দিয়ে জাগাইয়া তুলিতে হইবে, নতুবা তাহারা যখন জাগিয়ে দেখবে যে তাহারা অনর্থক জাগিয়েছে, কোনো কার্য করিবার নাই, তখন মহাবিরক্ত হইয়া আবার ঘুমাইয়া পড়িবে এবং তখন আর জাগাইলেও জাগিবে না। কেননা তখন যে তাহারা জাগিয়া ঘুমাইবে এবং জাগিয়া ঘুমাইলে তাহাকে কেউই তুলিতে পারে না। জেগে জেগে ঘুমালে তো তোলা যায় না, ঘুমাইলে তো তোলা যায়, তাই না? তো এখানে ব্যাপারটা কী রকম, ধরো যে কোমল অনুভূতি মানে মানুষের ইমোশনকে জাগিয়ে তোলা খুবই খারাপ বিষয়। বিষয়টা কেমন, অনেকে ইউটিউবার আছে দেখবা তোমরা যে ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে মোটিভেশন স্পিচ দেয়। এখন এই মোটিভেশন স্পিচের উদ্দেশ্য যদি এটা থাকে যে মানুষ এটা দেখে শিখুক, তাহলে ঠিক আছে, আর যদি ভিউ বাড়ানোর জন্য হয় তাহলে কিন্তু এটা মোটেও ঠিক নেই। তো এখানে দেখো আবার এই যে এখানে যে কথাটা ছিল তোমাদের, আচ্ছা আচ্ছা দেখো, আচ্ছা আমরা এখান থেকে দেখি, দেখো তাহা অপেক্ষা বরং কুম্ভকর্ণের নিন্দা ভালো, সে ঘুম ঢোল কাশি বাজাইয়া ভাঙানো বিচিত্র নয়। আচ্ছা এরপর দেখো বলতেছে এ কথা একটি মস্ত সত্য, তাহা এতদিনে আমরা ঠেকিয়া শিখিয়াছি। এই যে সেদিন একটা হুজুগে মাতিয়া হুড়হুড় করিয়া হাজার কতক স্কুল কলেজের ছাত্রদল বাহির বাহির আসিল, তাহা কই তাহারা তো তাদের এই সৎ সংকল্প, এই মহৎ ত্যাগকে স্থায়ীরূপে বরণ করিয়া লইতে পারিল না। অর্থাৎ এখানে বলছে দেখো, মানুষের আবেগ নিয়ে যদি আপনি নামেন, তাদের আবেগে যদি দমিয়ে যায়, তাহলে যত কিছুই করেন না কেন কেউ সেটি আর ফিরে আনতে পারবে না। অর্থাৎ আমাদের এখানে সমাজে দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ব্যক্তি ছাত্রদের, জনগণের কে আন্দোলনে সংযুক্ত করে, কিন্তু তারা সে আন্দোলনে করতে করতে পিছপা হয়ে যায়, ফিরে চলে যায়। যখন এরকম ঘটনার সম্মুখীন কোনো ছাত্ররা হয়, পরবর্তী সময়ে কিন্তু তার দিকে সবাই মুখ ফিরিয়ে নেয়, তারা কিন্তু আর আন্দোলনে যাইতে চাবে না। আচ্ছা ব্যাপারটা কিন্তু এরকম। তো কেন এমন হইল বা কেন এমন হয়? একটা সাময়িক উত্তেজনার মুখে এ ত্যাগের অভিনয় করিতে গিয়া স্পিরিটকে কি বিশ্রীভাবেই না মুখ ভ্যাংচানো হইল। অর্থাৎ তখন কিন্তু মানুষ বলে চাই এটা আবার কি আন্দোলন, এই আন্দোলনের করে কি হবে, কিচ্ছুই হবে না। তো ব্যাপারটা কিন্তু এই রকম, স্পিরিটকে বিশ্রীভাবেই না মুখ ভ্যাংচানো হইল। দেখো, যাহারা শুধু ভাবের চোটে না বুঝিয়া না শুনিয়া শুধু একটু একটু নামের জন্য বা বদনামের ভয়ে এমন করিয়া তাহাদের স্পিরিট বা আত্মার শক্তির পবিত্রতা নষ্ট করিল, তাহারা কি দরকার পড়িলে আবার কাল এমনই করিয়া বাহির হইয়া আসিতে পারিবে? অর্থাৎ যে দেখো যারা ছাত্রদের ইমোশন নষ্ট করলো তারা যদি পরবর্তীতে ডাকে তাহলে কিন্তু কেউ আসবে না। দেখো আমরা এখানে একটা সুন্দর করে উদাহরণ দিতে পারি যে 2024-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে যে নতুন একটা দেশ আমরা পাইছি, স্বাধীন দেশ আমরা যেটাকে বলতেছি, তো এই আন্দোলনের যখন প্রধান সমন্বয়করা ছিল সার্জিস, হাসনাত, তো তারা তাদের নেতৃত্বের বলেই কিন্তু তাদের নেতৃত্বের কারণে কিন্তু আমরা তাদের পিছে লড়ে গেছি, তাই না? এবং একসময় আমরা স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু এখানে সার্জিস হাসনাতরা যদি আন্দোলন চলাকালীন সময়ে নিজেদেরকে গুটিয়ে নিত, তারপর কিন্তু ছাত্ররা বাসায় ফিরে যেত এবং পরবর্তীতে যে কোনো আন্দোলনের ডাক আসলেও কিন্তু তারা আর যেত না। তো ব্যাপারটা হচ্ছে এরকম। আচ্ছা, তারপরে দেখো, আজ যাহারা মুখে চাদর জড়াইয়া কল্লকার তক্ত বিশ্ববিদ্যালয়ে আবার মুখটি চুন করিয়া ঢুকিল, কাল দেশে সত্যিকার ডাক আসিলে তাহারা কি আর তাহাতে সাড়া দিতে পারিবে? তখন কিন্তু তাহারা আর সাড়া দেবে না। পরবর্তীতে যদি কখনো আবার আন্দোলন হয় তখন কিন্তু আর কেউ সেখানে সাড়া দেবে না। আচ্ছা, হঠকারিতা করিয়া একবার যে ভোগটা ভুগিল বা ভ্রম করিল তাহারাই অনুশোচনাটা তাহারা কিছুতেই মন হইতে মুছিয়ে ফেলিতে পারিবে না। আচ্ছা, এখানে বলতেছে কীরকম দেখো, বাইরে যতই সে ফিটফাট বা সাহস দেখাক না কেন, আজকের আন্দোলনের ব্যর্থ হওয়ার কারণে কালকে যদি তাকে আবার দেশের কল্যাণে ডাকা হয় তাহলে আজকের আন্দোলনের ব্যর্থ হওয়ার কারণে সে কিন্তু আর আসবে না। ব্যাপারটা কিন্তু এইরকম। আচ্ছা, এরপরে দেখো বলতেছে বাইরে যতই কেন লা পরোয়া ভাব দেখাক না, এখন সত্যিকার ডাক শুনিয়া প্রাণ চাইলেও সে লজ্জায় তাহাতে আসিয়া যোগদান করিতে পারিবে না। তো এরকম হচ্ছে ব্যাপারটা। আচ্ছা, তারপরে বলতেছে দেখো, এই রূপে আমাদের দেশের প্রাণশক্তি এই তরুণের স্পিরিটটাকে কুব্যবহার আনিয়া মঙ্গলের নামে দেশের মহাশত্রুতা সাধন করিতেছে নাকি? রাগিবার কথা নয়, এখন ইহা রীতিমতো বিবেচনা সাপেক্ষ। আমাদের এই আশা ভরসা স্থল যুবকগণ এত দুর্বল হইলে কিরূপ বা এমন কাপুরুষের মতো ব্যবহার বা করিল কেন? সে কি আমাদের দোষে নয়? দেখো এখানে বলতেছে কীরকম, আপনি কোনো একটা আন্দোলনের ডাক দিতে গেলেন, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আমি কি নিয়ে কাজ করতেছি, কি বোঝাচ্ছি, কি চাই, উদ্দেশ্যটা কি। বয়ান দিতে পারা বা ভাষণ দিতে পারা কিন্তু আন্দোলন না। কোনো আন্দোলনের জন্য নেতৃত্ব দিতে হলে রীতিমতো নেতা হতে হবে, শুধু ভাষণ জানলেই হবে না। এজন্য একটা কথা বলে যে স্বাধীনতা রক্ষা করার থেকে স্বাধীনতা স্বাধীনতা পাওয়ার থেকে স্বাধীনতা রক্ষা করাটা বেশি কঠিন। তো ব্যাপারটা হচ্ছে এখানে এইরকম। আচ্ছা, এরপর দেখো বলতেছে, সাপ লইয়া খেলা করিতে গেলে তাহাকে দম্ভর মতো সাপুড়ে হওয়া চাই, শুধু একটু বাঁশি বাজাইতে পারিলেই চলিবে না। আচ্ছা, আজ যদি সত্যিকার কর্মী থাকিত দেশে, তা হইলে এমন সুবর্ণ সুযোগ মাঝ মাঠে মারা যাইত না। অর্থাৎ আজকে যদি সত্যিকারের নেতৃত্ব দানের মতো নেতা থাকতো, তাহলে আমাদের এত আন্দোলন এগুলো মাঠে মারা যেত না। যেমন কোটা বিরোধী আন্দোলন বা 24-এর সরকার বিরোধী আন্দোলন ব্যর্থ যদি হতো, তাহলে কেউ কিন্তু আর আন্দোলনে যেত না। তো ত্যাগী অনেক আছেন দেশে, কিন্তু কর্মীর অভাবে বা তথাকথিত কর্মীর নামে অভিহিত লোকদের সত্য সাধনার অভাবে তাহারা কোনো ভালো কাজে আর কোনো অর্থ দিতে ভালো কাজে বা কাজে আর কোনো অর্থ দিতে চাহেন না। অর্থাৎ জীবন দেওয়ার জন্য লোক আছে, কিন্তু ভালো নেতার অভাবে তারা কিন্তু জীবন দিতে চায় না। ব্যাপারটা কিন্তু এখানে এইরকম। তো তারপর বলছে দেখো, বা অন্য কোনোরূপ ত্যাগ স্বীকার করিতেও রাজি নন, কি করিয়া হইবেন? তাহারা তাহাদের চোখের সামনে দেখিতেছেন যে কত লোকের কত মাথার ঘাম পায়ে ফেলার ধন দেশের নামে কল্যাণের নামে আদায় করিয়া বাজে লোকে নিজেদের উদর পূর্ণ করিতেছে। আচ্ছা, যারা সত্যিকারের দেশপ্রেমিক তাদের বিরুদ্ধে জনগণ কিন্তু দাঁড়িয়ে গেছে, তাই না? কেন দাঁড়িয়ে গেছে? কেননা তাদেরকে উল্টো বোঝানো হয়েছে, এজন্য কিন্তু তারা দাঁড়িয়ে গেছে। যাহারা সত্যিকার দেশপ্রেমিক। আচ্ছা, এরপরের লাইনটা এখানে তোমরা বুঝবে, যারা সত্যিকার দেশ কর্মী সে বেচারারা সত্যি কথা স্পষ্টভাবে বলিতে গিয়া এই সব কর্মীর কারচুপিতে পোয়াল চাপা পড়িয়ে গেছে। মানে যারা সত্যিকারের দেশপ্রেমিক, যারা সত্যিকারের দেশটাকে ভালোবাসে, তাদের যে কাজ করার স্পৃহা, হ্যাঁ, তো এই যে তোমার হচ্ছে যে অসৎ লোকগুলা কিন্তু তাহাদেরকে কি খারাপ বলিয়া কিন্তু আগেই খারাপ বলে গেছে, যার কারণে এই ভালো লোকগুলো বা দেশপ্রেমিক মানুষগুলোও দেশের জন্য নেতৃত্ব দিতে পারে না বা কাজ করতে পারে না। বেচারারা এখন ভালো বলিতে গেলেও এই সব মুখোশ পরা ত্যাগী মহাপুরুষগণ হট্টগোল বাঁধাইয়া লোককে সম্পূর্ণ উল্টা বুঝাইয়া দিয়া তাহাকে একদম খেলো। আচ্ছা, এরপর দেখো, ঝুটা ইত্যাদি প্রমাণ করিয়া দেন। সহজ জনসাধারণের সরল মন এসব না ধরিতে পারার দারুণ তাহাদের মন অতি অল্পেই ওই সত্যিকার কর্মীদের বিরুদ্ধে বিষাইয়া ওঠে। অর্থাৎ আমাদের দেশের জনগণের মন তো অনেকটা নরম, তো যেভাবে আমাদেরকে বোঝানো হয় আমরা ঠিক সেভাবেই বুঝি, যার কারণে আমরা সত্যিকার নেতাটাকেও ঠিকমতো খুঁজে পাই না। তো বলছে দশ চক্রের ভগবান ভূত কথাটি মন তো সত্যি কথা। আচ্ছা, এই জন্য বলা হয়েছে দশ যন্ত্রে চক্রের ভগবান ভূত। আচ্ছা, এরপরে দেখো বলতেছে তা হইলে এখন উপায় কি, মানে এই সব বিষয় থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? এই যে ভালো নেতৃত্ব কে যে আমরা খুঁজে পাচ্ছি না, এই ভালো নেতৃত্বটাও যে আমাদের সামনে খারাপ নেতৃত্ব হয়ে নেতৃত্ব হিসেবে ফুটে উঠতেছে, এসব বিষয়গুলো থেকে আমাদের এখন বের হওয়ার উপায়টা কি? এক সহজ উপায়, এই সহজ উপায় যে এখন হইতে জনসাধারণের বা শিক্ষিত কেন্দ্রের উচিত ভাবের আবেগে অতিমাত্র বিহ্বল হইয়া কান্ডা টান্ডা ভালো মন্দ জ্ঞান হারাইয়া না ফেলা। অর্থাৎ এখানে বলতেছে যে ভেবে ভেবে তোমার হচ্ছে যে ভেবে ভেবে কোনো কাজ না করে, হ্যাঁ মানে ভেবে ভেবে বসে থেকে কোনো কাজ না করে সঠিকভাবে ভাবনাটাকে কাজে লাগিয়ে নেতৃত্বকে খুঁজে বের করা বা নিজের কাজগুলোকে সম্পূর্ণ করা, দেশের কল্যাণে নিজেকে নিহত করা। আচ্ছা, আমরা বলিব ভাবের সুরাপান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। মানে তুমি চিন্তা করো, ভাবনা করো, কিন্তু সে ভাবনাটার মধ্যে সীমাবদ্ধ না থেকে সেটাকে প্রকৃত রূপ দাও। তাহা হইলে তোমার পতন, তোমার দেশের পতন, না তা না হইলে হ্যাঁ তোমার ধর্মের পতন, মনুষ্যত্বর পতন। ভাবের দাস হইও না, ভাবের ভিতরে থেকো না, ভাবকে তোমার দাস করিয়ে লও। কর্ম শক্তি আনিবার জন্য ভাব সাধন করো, স্পিরিট বা আত্মার শক্তিকে জাগাইয়া তোলো, কিন্তু তাই বলিয়া কর্মকে হারিও না। অর্থাৎ ভাবটাকে পরিপূর্ণ দিতে গিয়ে নিজের স্পিরিটটাকে হারানো যাবে না, স্পিরিটটাকে জাগিয়ে তুলতে হবে। অন্ধের মতো কিছু না বুঝিয়ে না শুনিয়ে ভেড়ার মতো পেছনে ধরিয়ে চলিও না, নিজের বুদ্ধি নিজের কর্মশক্তিকে জাগাইয়া তোলো। তোমার এই ব্যক্তি স্বতন্ত্রই দেশকে উন্নতির দিকে, মুক্তির দিকে আগাইয়া লইয়া যাইবে। অর্থাৎ নিজের ব্যক্তি স্বতন্ত্রতা, অর্থাৎ অন্য কারো দিকে কারো হয়ে কারো দ্বারা প্রভাবিত না হয়ে নিজের জ্ঞান নিজের বুদ্ধিটাকে কাজে লাগিয়ে সত্যটা অনুসন্ধান করা, নিজেকে ত্যাগ করা, নিজের দেশের কল্যাণের জন্য নিজেকে নিহত করতে হবে। হ্যাঁ, আগাইয়া লইয়া যাইবে। এসব জিনিস ভাব আবিষ্ট হইয়া চক্ষু বুজিয়া হয় না, কোমর বাঁধিয়া কার্যে নামিয়া করিতে হইবে এবং নামিবার পূর্বে ভালো করিয়া বুঝিয়া সুঝিয়া দেখিয়া লইতে হইবে ইহার ফল কি। শুধু উদ্মা ষাঁড়ের মতো দেয়ালের সঙ্গে পা ঘেঁষাইয়া নিজের চামড়া তুলিয়া ফেলা হয় মাত্র। দেওয়ালের প্রভু কিন্তু দিব্য দাঁড়াইয়া আছে, মানে দেওয়ালটা কিন্তু ঠিকই দাঁড়াইয়া থাকে। তোমার বন্ধন ওই সামনের দেওয়ালকে ভাঙিতে হইলে একবার তাহার ভিত্তিমূলে সবল মারিতে হবে। অর্থাৎ আমাদের সামনে কিন্তু সমস্যার সমাধান ঠিকই আছে, কিন্তু আমরা সমস্যার সমাধানটাকে নিজের মতো করে নিজের বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে খুঁজে বের করতে হবে। ভাবের ভিতর সীমাবদ্ধ না থাকে সেটাকে বাস্তবতার ভিত্তিতে রূপান্তরিত করতে হবে। এরপরে দেখো বলছে, আবার বলিতেছি, আর ভাবের ঘরে চুরি করিও না, মানে শুধু ভেবে বসে থেকো না, আগে ভালো করিয়া চোখ মেলিয়ে দেখো, আগে দেখো কার্যের সম্ভাবনা অসম্ভাবনার কথা অগ্রে বিবেচনা করো, মানে আগে বিবেচনা করিয়া পরে কার্যে নামিলে তোমার উৎসাহ অনর্থক নষ্ট হইবে না। তুমি যদি ভালো করে বুঝে শুনে একটা চিন্তা করো, একটা প্ল্যান করো, তারপর সে অনুযায়ী কাজ শুরু করো, তাহলে তোমার সার্থকতাটা অতি নিকটে। মনে রাখিও, তোমার স্পিরিট বা আত্মার শক্তিকে অন্যর প্ররোচনায় নষ্ট করিতে তোমার কোনো অধিকার নাই, তাই পাপ মহাপাপ। এই যে ছিল তোমাদের এই আলোচনাটি। যদি তোমরা বুঝতে অসুবিধা হয় ভিডিওটি একটু টেনে টেনে বারবার কথাগুলো শুনবে, আশা করব ভিডিওটি বুঝতে পারবে। আবার যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এরপরে তোমাদের এখানে দেখো যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটিরও আমরা উত্তর খুব সহজ এবং সাবলীল ভাষায় করেছি, যাতে তোমরা খুব সহজেই বুঝে বুঝে এই উত্তরটি পড়ে ফেলতে পারো এবং উত্তরটি করতে পারো। আচ্ছা, যদি আমরা উত্তরটি দেখি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো ক নম্বর প্রশ্নে যে প্রশ্ন তোমাদের এখানে ছিল তোমাদের বইয়ে, এখানে যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? দেখো উত্তরে আমরা লিখেছি, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হতে হবে। এরপর খ নম্বর যে প্রশ্নটি রয়েছে, দেখো লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? দেখো এই পুরো সৃজনশীলের উত্তরটা এখানে রয়েছে, তোমরা একটু সুন্দর করে পড়ে নিবে। আমি যদি আবার পড়তে যাই তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে, এজন্য আমি তোমাদেরকে একটু দেখাই, তোমরা একটু নিজেরা পড়ে নেবে। এরপর গ নম্বর যে প্রশ্নটির এখানে উত্তর দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ গ নম্বর প্রশ্নের উত্তরটি। আচ্ছা, তোমরা একটু ভিডিও পজ করে করে বা স্ক্রিনশট দিয়ে কিন্তু নিজেরা এটিকে পড়ে ফেলতে পারো। এরপর কিন্তু ঘ নম্বর যে প্রশ্নটির উত্তর এখানে কিন্তু আমরা দিয়েছি, তোমরা কিন্তু স্ক্রিনশট করে বা ভিডিওটি পজ করে দেখে নেবে। আচ্ছা, এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। আমরা ধারাবাহিকভাবে লার্ন fluency চ্যানেলে তোমাদের Bangla, English, সমাজ, বিজ্ঞান, ম্যাথমেটিক্স সমস্ত সাবজেক্টেরই পাঠ বিশ্লেষণ করে তোমাদের ক্লাসগুলো আপলোড করা হবে। আশা করছি তোমরা আমাদের চ্যানেলের সাথেই থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।